লায়ন্স জেলা তিনশো পনেরো বি চারের অধীনে গতকাল বুধবার পালিত হয়েছে বিশ্ব সাদা ছড়ি নিরাপত্তা দিবস।
মোদের আছে প্রত্যয়, আমরা করব জয়।
অনুষ্ঠানে চেয়ারম্যান লায়ন মোহাম্মদ আব্দুল মান্নানের সভাপতিত্বে এবং মেম্বার সেক্রেটারি ও রিজিয়ন চেয়ারপারসন লায়ন মোহাম্মদ আশিকুল আলম আশিকের সঞ্চালনায় এতে প্রধান অতিথি ছিলেন লায়ন্স জেলা তিনশো পনেরো বি চারের জেলা গভর্নর লায়ন মোসলেউদ্দিন আহমেদ অপু। বিশেষ অতিথি ছিলেন প্রথম ভাইস জেলা গভর্নর ও October service chairman lion Kamruzzaman Liton এবং প্রাক্তন জেলা গভর্নর ও পিডিজি ফোরামের chairman lion M A Malek, P D G lion Al Sadat Tovash, cabinet secretary lion Abu Morshed, cabinet treasurer lion Kazi Mohammad Shahidullah. উপস্থিত ছিলেন G S T district coordinator lion Morshedul Haque Chowdhury, region chairperson এক lion Nishat Imran, vision chairman lion Afroza Begum, Lions Quest lion Shahela Abedin, humanitarian chairperson lion Tarek Kamal, senior governor adviser lion Mohammad Nazrul Islam, lion Jahangir Mia, lion Ashraful Alam Arju, lion Mohammad Harun Yusuf, lion Nizamuddin Mohammad Mamun, disaster relief chairperson lion Humayun Kabir সহ অন্যান্যরা। সাদা ছড়ি দিবসের বর্ণাঢ্য র্যালি শেষে লায়ন্স জেলায় কনফারেন্স হলে আলোচনা সভায় আগত অন্ধদের ফুল দিয়ে বরণ ও উপহার প্রদান করা হয়।
জেলার পক্ষ থেকে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। চিরজীবী হোক লায়নিজম, অমর হোক বাংলাদেশ।
আমি নিজে লায়ন্সের সাথে বত্রিশ বছর ধরে জড়িত এবং একুশ বছর ধরে আমিও একজন ভিজুয়ালি চ্যালেঞ্জড মানুষ হিসাবে কাজ করছি। তো সত্যি।
করতে পারি না, কিন্তু আমরা সবাই মিলে কিন্তু অনেকটা কাজ করতে পারি। আর এখানে যারা আছেন সবাই কিন্তু আমরা যারা লায়নিজম করি আমরা সবাই দিতে এসেছি, নিতে এসেছি। যেহেতু আমরা নিতে আসিনি, আপনাদের যখন সম্পৃক্ততা আমাদের সাথে থাকবে আমরা অবশ্যই সবাই মিলে আপনাদের জন্য কিছু না কিছু করতেই পারবো, আমি বিশ্বাস রাখি।
ভিশন নিয়ে কিভাবে কাজ করছেন। এবং আপনারা আপনারা তো সকলেই জানেন যে আমাদের নিজস্ব হসপিটাল আছে, I institute আছে। আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি এই এগুলোর মান উন্নয়ন করার জন্য।
কি একটা সাদা লাঠি আমরা যখন ছোটবেলায় ব্যবহার করেছি তখন দেখছি সোজা একটা দণ্ড আমাদের হাতে দেওয়া হতো, যেটা দিয়ে আমরা মোবিলিটি ওরিয়েন্টেশন শিখেছি। আর এখন একটা লাঠি দেওয়া হয় যেটা ফোল্ডিং করে পকেটে রাখা যায়। দেখেন কত উন্নত হয়েছে দেশ, সমাজ। আমরা একটা সময় ছিল লায়ন্স, আমি অনেক আগে কথা বলছি।
সাদা ছড়ি তাদের জন্য আইডি কার্ডের মতো। সাদা ছড়ি দৃষ্টি প্রতিবন্ধী মানুষের আত্মবিশ্বাস বাড়িয়ে দিয়েছে।
Dainik Azadi news desk.